হওয়ার পরে আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত দিতেন, কোরআনের দাওয়াত দিতেন, হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে তিনি তখন প্রকাশ্যে কোরআনের দাওয়াত দিতে পারতেন না, মক্কার বেঈমান কাফেরদের অত্যাচারের কারণে। নবী আমার গোপনে গোপনে হযরত আরকামের ঘরে এই কোরআনের দাওয়াত দিতেন। পরবর্তীতে আল্লাহর নবী মদিনায় যাওয়ার পরে ইসলামের ইতিহাসে প্রথম যে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন সেই মসজিদে নববীর সাথেই আস-সুফা, দারুস সুফা, নবীজির প্রথম প্রতিষ্ঠিত মাদ্রাসা, ইসলামের ইতিহাসে প্রথম মাদ্রাসা, যে মাদ্রাসার ছাত্র ছিলেন নবীর সাহাবীরা, যে মাদ্রাসার শিক্ষক ছিলেন স্বয়ং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আমার নবী হলেন শিক্ষক, সাহাবাই কেরাম ছাত্র। নবী কোরআনের শিক্ষক, সাহাবাই কেরাম কোরআনের ছাত্র। তলাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলমান নর নারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। নামাজ যেমনি ভাবে ফরজ, নামাজের মাসআলা মাসাইল জানাও ফরজ। হজ যেমনি ভাবে ফরজ, হজের মাসআলা মাসাইল জানাও ফরজ। রোজা যেমনি ভাবে ফরজ, রমজানের রোজার মাসআলা মাসাইল জানাও ফরজ। তো ফরজিয়াতের এলেম শিক্ষা করা প্রতিটা মুসলমানের জন্য ফরজ, নর হোক আর নারী হোক। মুহতারাম হাজিরিন, আপনার কলিজার টুকরা সন্তানকে আপনি মাদ্রাসায় দিবেন, যেন আপনার সন্তান দিন শিখতে পারে, ইসলাম শিখতে পারে। কারণ মাদ্রাসা কতটা জরুরি, এই মাদ্রাসাগুলো যদি ঠিক থাকে তাহলে মসজিদের ইমামতি ঠিক থাকবে, মাদ্রাসাগুলো যদি ঠিক থাকে দাওয়াত ও তাবলীগের মেহনত ঠিক মতো চলবে, মাদ্রাসাগুলো যদি ঠিক থাকে হক্কানি পীরের খানকা ঠিক থাকবে। আর যদি মাদ্রাসা বন্ধ হয়ে যায় মসজিদের ইমামতি আর চলবে না। কথা বলেন ঠিক কিনা? একটা হাদিস আপনাদের সামনে আমি শোনায় যাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালু ফিল আরদি আল্লাহ আল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ কিয়ামত দিবে না যতক্ষণ পর্যন্ত এ ধরার বুকে একজন মাত্র ম্যান থাকবে আল্লাহকে আল্লাহ বলার মতো, আল্লাহকে আল্লাহ বলে ডাক দেওয়ার মতো একজন মানুষ যতদিন পর্যন্ত আসমানের নিচে থাকবে, আসমান তার আপন জায়গায় থাকবে, সূর্য তার আপন জায়গায় থাকবে, চন্দ্র তার আপন জায়গায় থাকবে, সব কিছু ঠিক থাকবে, নেতাদের নেতৃত্ব চলবে, ক্ষমতাধর যারা তাদের ক্ষমতা ঠিক থাকবে। আর যদি আল্লাহ বলার মতো পৃথিবীতে কেউ না থাকে তখন আসমানও থাকবে না, জমিনও থাকবে না, চন্দ্র আপন জায়গায় থাকবে না, সূর্য আপন জায়গায় থাকবে না, তারকারা যেগুলো খসে খসে পড়তে থাকবে, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে, গোটা জগৎ আল্লাহ ধ্বংস করে দিবে। কথা বলেন ঠিক কিনা?
তার মানে বোঝা যায় মাদ্রাসার দরকার আছে না নাই? কারণ মাদ্রাসায় আল্লাহ আল্লাহ বলনেওয়ালা লোক তৈরি হয়, মাদ্রাসা থেকেই মসজিদের ইমাম তৈরি হয়, মাদ্রাসা থেকেই হক্কানি পীর তৈরি হয়, মাদ্রাসা থেকেই দাওয়াত ও তাবলীগের আমির তৈরি হয়। এজন্য মাদ্রাসার দরকার আছে। আজকে নাস্তিক আর মুরতাদ ইহুদিরা ষড়যন্ত্র করতেছে মাদ্রাসার বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে, আলেমের বিরুদ্ধে। কেন? যদি মাদ্রাসা বন্ধ করে দেওয়া যায়, যদি মাদ্রাসায় জেএনবি ট্রেনিং হয়, এই কথা বলে মাদ্রাসা বন্ধ করা যায়, তাহলে এদেশের মুসলমান আর দিন শিখবে না, এদেশের ছেলে মেয়েরা আর ইসলাম শিখবে না, ওরাই বড় হলে নাস্তিক হবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি আমার দেশের সন্তানরা ছোট্টবেলা মক্তবে যায়, মাদ্রাসায় যায়, ওদেরকে যদি দিন শেখানো হয়, ইসলাম শেখানো হয়, কোরআন শেখানো হয়, নবীর হাদিস শেখানো হয়, এই সন্তানগুলোর সামনে টাকার বস্তা রাখলেও ওরা ঈমান বিক্রি করবে না। ওরা আল্লাহর উপর ঈমান আনছে, নবীর উপর ঈমান আনছে। ঈমানদাররা তো এমন, দুনিয়া একদিকে চলে যেতে পারে, ঈমানদার তার ঈমান বিক্রি করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এজন্যই মাদ্রাসার দরকার আছে। আপনাদের কাছে উদারতা আহ্বান থাকবে, মাওলানা মাসুম বিল্লাহ সাহেব আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আপনাদের এই এলাকায় যে মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছে, এই মাদ্রাসার পক্ষে আমাদের থাকার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? অনেকেই অনেক তথ্য প্রকাশ করে, মিথ্যা তথ্যের শিকার আমরা। আজকে জাতি ব্রেন ওয়াশের জন্য হলুদ মিডিয়ার সাংবাদিকেরা যারা বলেছিল মাদ্রাসায় জঙ্গিবাদের ট্রেনিং হয়, মাদ্রাসায় জেএনবি ট্রেনিং হয়, আমরা বলতে চাই, ও হলুদ মিডিয়ার সাংবাদিকেরা কান খুলে শুনে রাখো, কোন কওমি মাদ্রাসায় জেএনবি ট্রেনিং হয় না, কোন মাদ্রাসায় টেন্ডারবাজি শিক্ষা দেওয়া হয় না, বরং মাদ্রাসাগুলোর ভিতরে সোনার মানুষ তৈরি করা হয়। কথা বলেন ঠিক কি না? আজকে জঙ্গি যদি খুলতে চাও, তোমরা ওই ইসকনের দিকে তাকায় দেখো, যারা আমার সোনার বাংলাদেশ পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে আজকে চট্টগ্রামের ভিতরে আমার দেশের একজন সন্তান অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিমকে নির্মমভাবে জবাই করলো, তারাই প্রকৃত সন্ত্রাসী, তারাই প্রকৃত জঙ্গি। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এজন্য আপনাদের কাছে আমার উদারতা আহ্বান থাকবে, এ মাদ্রাসার পক্ষে আপনারা থাকবেন, এ মাদ্রাসার জন্য শ্রম দিবেন, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, সন্তান দিয়ে মাদ্রাসায় সহযোগিতা করবেন। একটা ঘটনা বলেই আমি আমার আলোচনা শেষ করব, আপনাদেরকে নিয়ে দোয়া করব, কারণ ভিত্তি স্থাপন হবে, আজকে দোয়া হবে এই নূরে মদিনা কওমি মাদ্রাসার জন্য। ও যুবক, মক্কা নগরীতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে লক্ষ্য করলেন একজন বুড়ি মহিলা, সেই বুড়ি তার গাঁটটি বস্তা গোল করে সে রওনা দিয়েছে। প্রতিমধ্যে নবীর সাথে দেখা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধ মহিলাকে দেখে জিজ্ঞেস করলেন, মা আপনি কোথায় যান? এই বয়সে আপনি একটা বোঝা নিছেন, আপনার তো বোঝাটা নিতে কষ্ট হয়, দেন বোঝাটা আমার মাথায় উঠায় দেন। মহিলা বলে, বাবা রে, এই মক্কায় আব্দুল্লাহর বেটা মুহাম্মদ নামে এক সন্ত্রাসী আসছে। নাউজুবিল্লাহ বলে, আরো জোরে বলে।
আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে এক সন্ত্রাসী আসছে, ওই সন্ত্রাসীর জ্বালায় আর মক্কায় থাকতে পারবো না। তো নবীজি তার বোঝাটা মাথার ভিতরে নিছে, নিয়া রহমাতুল্লিল আলামিন নবী আমার মহিলা যেই জায়গায় যাবে পাহাড়ের গুহায় গন্তব্যে যাওয়ার পরে নবী জিজ্ঞেস করলেন, মাগো আপনি এখানে চলে আসলেন, আপনি কি মোহাম্মদকে চিনেন, আব্দুল্লাহর বেটাকে চিনেন? বলে না, আমি তো চিনি নাই, আমি শুনছি সে ভালো না, আমি শুনছি তার দিকে তাকাইলে নাকি মানুষ অন্য ধর্মে চলে যায়, ধর্মান্তরিত হয়ে যায়, সে সন্ত্রাসী, এইরকম তথ্য আমার কাছে দেওয়া হয়েছে। আমার নবী বলেন, মাগো আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। আল্লাহু আকবার। এই কথাটা যখন বলছে, বৃদ্ধ মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাবা তুমি যদি হও সেই মোহাম্মদ, যেই মোহাম্মদ সম্পর্কে আমাকে ভুল তথ্য দিছে যে মোহাম্মদ ভালো না, মোহাম্মদ সন্ত্রাসী, ওই মোহাম্মদ যদি তুমি হও, আমি সাক্ষী দিলাম এ পৃথিবীর বুকে তোমার মতো ভালো মানুষ আর হইতে পারে না। দেরি করার দরকার নাই, এই মুহূর্তে আমার কালিমা পড়ায় দাও, আমিও তোমার ধর্ম গ্রহণ করবো। আল্লাহু আকবার। আমার নবী সম্পর্কে মিথ্যা তথ্য দিয়েছিল বর্তমান জামায় সোশ্যাল মিডিয়ায় হলুদ সাংবাদিক যারা আছে, হলুদ মিডিয়া যেটাকে বলা হয়, ওই হলুদ মিডিয়ার রাম আর বামেরা, ওই সাংবাদিকগুলো বিভিন্ন সময় মাদ্রাসাকে টার্গেট করে, আলেম ওলামাদেরকে টার্গেট করে জঙ্গি ট্যাগ লাগাইতে চায়। ওই সাংবাদিকদেরকে বলতে চাই, তোমাদেরকে দাওয়াত করে গেলাম এই সিরাজগঞ্জের জমিন থেকে, আসো এই নূরে মদিনা কওমি মাদ্রাসায় তিন দিন অবস্থান করবা, ডালের পানি দিয়ে তোমাদেরকে আপ্যায়ন করব। তিন দিন পরে এই কথা বলতে ওই সাংবাদিক বাধ্য হবে না, কোন জঙ্গিবাদের ট্রেনিং মাদ্রাসায় হয় না, কোন জেএমবি ট্রেনিং মাদ্রাসায় হয় না, বরঞ্চ মাদ্রাসায় সোনার মানুষ তৈরি করা হয়, আল্লাহর ওলি তৈরি করা হয়, আদর্শ মানুষ তৈরি করা হয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই মাদ্রাসার পক্ষে থাকার দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? আল্লাহর নবী যখন মাদ্রাসা করেছিলেন, ইসলামের ইতিহাসে প্রথম মাদ্রাসা মসজিদে নববীতে, নবীর মাদ্রাসার শিক্ষক ছিলেন নবীজি, ছাত্র ছিলেন সাহাবায়ে কেরাম, ছাত্র ছিলেন আবু বকর, ছাত্র ছিলেন ওমর, ছাত্র ছিলেন উসমান, ছাত্র ছিলেন আবু হুরায়রার মতো সাহাবী। যে আবু হুরায়রা খেয়ে না খেয়ে দ্বীন শিখার জন্য, ইসলাম শিখার জন্য আমার নবীর দরবারে পড়ে থাকতো। ও যুবক, দুই মিনিট আলোচনা শেষ করে দিব, এক নজরে আমার দিকে তাকায় থাকো। এ কোরআন এত সহজে আসে নাই, এই ইসলাম এত সহজে আসে নাই। আল্লাহর নবীর আদরের সাহাবী হযরত আবু হুরায়রা খেয়ে না খেয়ে নবীর দরবারে পড়ে থাকতো দ্বীন শিখার জন্য, ইসলাম শিখার জন্য। একদিন নামাজের পরে সাহাবায়ে কেরাম লক্ষ্য করলেন আবু হুরায়রা মসজিদে নববীর সামনে গড়াগড়ি খাইতেছে। মানুষ মনে করছে হয়তো তার মির্গি রোগ আছে, মির্গি ব্যায়াম শুরু হয়ে গেছে, তো চামড়ার জুতাই না আবু হুরায়রা নাকের কাছে ধরছে। আবু হুরায়রা বলেন, না না না, আমার কোনো রোগ নাই, রোগ নাই। তাহলে এইভাবে গড়াগড়ি করতেছো কেন?
আবু হুরায়রা বল, আমি ক্ষুধার যন্ত্রণা এমন করতেছি যে আবু হুরায়রা পেটে খাবার ছিল না, না খেয়ে নবীর দরবারে পড়ে থাকতো। আমার নবী কখন হাদিস বয়ান করবে? আমি আবু হুরায়রা যদি খাবারের জন্য যাই, যদি অন্য কাজের জন্য যাই, এই ফাঁকে যদি একটা হাদিস আমি মিস করে ফেলি, এজন্য আবু হুরায়রা খেয়ে না খেয়ে নবীর দরবারে পড়েছিল। মাত্র তিন বছর নবীর সোহবতে থাকতে, নবীর মাদ্রাসা আবু হুরায়রা পড়ছে, তিন বছরের বদৌলতে সবচেয়ে বেশি হাদিস বয়ান করছে হযরত আবু হুরায়রা। আল্লাহু আকবার। তো সেই সাহাবায়ে কেরামকে সহযোগিতা করেছিল মদিনাবাসী। মদিনাবাসী তাদের মেহমানদারি করাইছে, তাদেরকে খাবার খাওয়াইছে। ও এলাকার মুসল্লিরা, ও আমার যুবকেরা, ও আমার পর্দার মায়েরা, আপনার এলাকার সন্তান মাওলানা মাসুম বিল্লাহ নূরে মদিনা কওমি মাদ্রাসা আপনাদের এলাকায় প্রতিষ্ঠা করেছে। আপনারা সহযোগিতা করবেন, খাবার দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, সন্তান দিয়ে। যদি আপনারাও মদিনাবাসীর মতো সহযোগিতা করতে পারেন, মদিনার মানুষগুলা আমার নবীর ছাত্রদের সহযোগিতা করেছে, মদিনার মানুষগুলা আমার নবীর সাহাবীদের জন্য বাড়িঘর ছেড়ে দিয়েছে, মদিনার মানুষগুলা আমার নবীর সাহাবীদের জন্য নিজের একটা ঘর দিয়া দিছে, আমার নবীর সাহাবীদের জন্য নিজের গাছের খেজুর পেড়ে নবীর দরবারে নিয়ে আসছে। আপনারাও যদি সহযোগিতা করতে পারেন, মদিনার মানুষ যদি আল্লাহর কাছে দামি হইতে পারে, মদিনার মানুষ যদি ইসলামকে সহযোগিতা করার কারণে, সাহাবীদের সহযোগিতা করার কারণে নবীজির প্রিয় হতে পারে, আপনারাও সেই নবীর মারকাজ, কোরআনের মারকাজ, ইলমে দ্বীনের মারকাজ নূরে মদিনা মাদ্রাসায় যদি আপনারা সহযোগিতা করেন, আপনারাও আল্লাহর কাছে দামি হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে মাদ্রাসায় সহযোগিতার দরকার আছে না নাই? প্রথম সহযোগিতা হবে, এক নাম্বার সহযোগিতা, আমি আমার একটা সন্তানকে এই মাদ্রাসায় দিব। ইনশা ইনশা এটা হবে আমার এক নাম্বার সহযোগিতা। আমি আমার কলিজার টুকরা সন্তানটাকে দ্বীন শিখাইতে চাই, ইসলাম শিখাইতে চাই, কোরআন শিখাইতে চাই। যদি কোরআন শিখাইতে পারেন, এ সন্তান বড় হয়ে ডক্টর, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার হওয়ার পরেও সে মা বাবার বৃদ্ধাশ্রমে রেখে আসবে না। আজকে মা বাবার বিভিন্ন জায়গায় গেলেই বলে, হুজুর মা বাবার বয়ান করেন, মা বাবার বয়ান করেন। আরে মা বাবার বয়ান করবো তো, মা বাবার হক যেমন আছে, সন্তানেরও কিছু হক আছে। কয়জন মা বাবা আছে সন্তানের হক আদায় করছে? সন্তানের কিছু হক আছে। এক নাম্বার হক, সন্তান যখন ভূমিষ্ঠ হবে সুন্দর একটা নাম রাখতে হবে। কয়জন মা বাবা সন্তানের সুন্দর একটা নাম রাখে, ইসলামী নাম রাখে, নাম রাখে নায়ক নায়িকার, নাম রাখে গায়ক গায়িকার, কথা বলেন ঠিক কিনা? সন্তানের দুই নাম্বার হক, সাত দিনের দিন আকিকা করতে হবে। এরপরে সন্তান যখন আস্তে আস্তে বড় হতে শুরু করবে, ওকে দিন শিখাইতে হবে, ইসলাম শিখাইতে হবে। তাহলে এই সন্তান বড় হইয়া জজার ব্যারিস্টার হবে ঠিক, কিন্তু মানুষ রূপে জানোয়ার হবে না। ও নিজের মা বাবার প্রস্রাব পায়খানা নিজের হাতে পরিষ্কার করা সৌভাগ্যের আলামত মনে করবে। কথা বলেন ঠিক কিনা? আপনার এলাকার যারা মাদ্রাসায় পড়ছে আলেম ওলামা, এদের মা বাবা কিন্তু বৃদ্ধাশ্রমে থাকে না, এরা অল্প টাকায় বেতন পায়, এরপরেও মা বাবার সাথে নিয়ে থাকে, মা বাবার দোয়া নিয়ে চলে। কথা বলে ঠিক কিনা? আর আজকে দেখা যায় ইঞ্জিনিয়ার লক্ষ লক্ষ টাকা কামায়, কিন্তু তার বাড়িতে তার মায়ের জায়গা হয় না, বাবার জায়গা হয় না। এজন্যই সন্তানদেরকে দিন শিখানোর দরকার আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে মাদ্রাসার জন্য আপনারা দোয়া করবেন, আমিও দোয়া করি। মুসাফির হালতে যেহেতু আমাদের মাহফিল হলো আজকে, সেই গাবতলী আমাদের আপনাদের এলাকার সন্তান মাওলানা মোতালিব সাহেব হুজুর আছেন, আগে যিনি বয়ান করছেন তিনিও আছেন, আমরা সবাই সেই দিকে চলে যাব। তো আপনাদের কিনে সংক্ষিপ্ত আমি দোয়া করব, আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কবুল করে, সকলে বলেন আমিন। আল্লাহ যেন এই মাদ্রাসার উসিলায় এলাকাবাসীকে হেদায়েতের মালা পরায় দেয়, সকলে বলেন আমিন। আল্লাহ যেন এই মাদ্রাসার উসিলায় এলাকার যত কবর আছে, কবরবাসীরা মুসলমানের সন্তান যারা ঘুমে আছে, আল্লাহ যেন কবরবাসীদের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেয়, সকলে বলেন আমিন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। মাসুমুল্লাহ সাহেব হুজুর কথা আছে কোনো? দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, কুদরতের নজর দিয়ে একটা বার তাকা দেখেন, আমি গুনাহগার আপনার দামি বান্দাদেরকে নিয়ে পবিত্র আসরের নামাজের পরে মাগরিবের পূর্ব মুহূর্তে আপনার শাহী দরবারে দুইটা হাত তুলেছি। মেহেরবানি করে আপনি আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। রব্বুল আলামিন, হাত উঠাইলেই তো মনে পড়ে যায় মা দুঃখিনীর কথা, হাত উঠাইলেই মনে পড়ে যায় বাবা দুঃখ মিয়ার কথা। যেই মা দশ মাস দশ দিন সন্তানের গর্ভ ধারণ করছে, যেই মা নিজে না খায় সন্তানদের খাওয়াইছে রে আল্লাহ, যেই মা আড়াই বছর সন্তানের দুধ পান করাইছে, আল্লাহ ওই মা যার কবরে ঘুমা রইছে, মেহেরবানি করে মায়ের কবর জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ যে বাবা দুঃখ মিয়া পরের জমিতে কামলা দিয়া সন্তানের লেখাপড়ার খরচ দিছে, আল্লাহ বাবা যেন আজকে কার কবরে ঘুমায় রইছে, মেহেরবানি করে বাবার কবর জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ অনেকের মা বাবা অসুস্থ, হাসপাতালে ভর্তি, অনেকের মা হার্টের রোগী, ডায়াবেটিসের রোগী, কিডনির রোগী। ও দয়ার আল্লাহ, ওই অসুস্থ মা বাবারে আপনি সুস্থ করে দেন আল্লাহ। খাস করে এই সিরাজগঞ্জ তারাইশের দিকে তাকা দেখেন, মাওলানা মাসুম বিল্লাহ সাহেব অক্লান্ত পরিশ্রম করে নূরে মদিনায় কওমি মাদ্রাসার আজকে উদ্বোধন হবে রে আল্লাহ। ও দয়ার আল্লাহ, কোরআনের ফ্যাক্টরি, ইসলামের একটা দুর্গ এই নূরে মদিনা কওমি মাদ্রাসা আপনি কবুল করে নেন আল্লাহ। যা কিছু দরকার আপনার গাইবী খাজানা থেকে পুরা করে দেন আল্লাহ। এলাকার মানুষেরা যারা বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, জায়গা দিয়ে যে যেভাবে সহযোগিতা করছে, ও দয়ার আল্লাহ, সকলের সহযোগিতা কবুল করে নেন। এই মাদ্রাসা আপনি কিয়ামত পর্যন্ত কবুল করে নেন আল্লাহ। মাওলানা মাসুম বিল্লাহ সাহেবের মা বাবা, আত্মীয় স্বজন, আল্লাহ এদের মধ্য থেকে যদি কেউ মারা যায় প্রত্যেকের কবর গুলা জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। যেই বাসায় খাবার খাইলাম আল্লাহ ওই বাসার ভিতরে আপনি বরকত দিয়া দেন। আমার যে মা বোনেরা কষ্ট করে খাবার রান্না করছে ওই মা বোনদেরকে আপনি কবুল করে নেন আল্লাহ। এই জায়গায় আমার শ্বশুর ইলিয়াসুর রহমান জিহাদি হুজুর আসার কথা, আল্লাহ জালিমের মিথ্যা মামলার কারণে ও দয়ার আল্লাহ আজকে হাজিরা দিতে যাবে, আসতে পারে নাই, তিনিও দোয়া চাইছে, আল্লাহ তাকেও আপনি কবুল করে নেন আল্লাহ। সারা বাংলাদেশের আলেম ওলামাদেরকে আপনি কবুল করে নেন আল্লাহ। সারা বাংলাদেশের মাজলুমদেরকে আপনি সাহায্য করেন, সারা পৃথিবীর ইসলাম ও মুসলমানকে আপনি কবুল করে নেন আল্লাহ। ফিলিস্তিনের মাজলুম মুসলমানদেরকে আপনি সাহায্য করেন, আমার সোনার বাংলাদেশকে আপনি সাহায্য করেন। এ দেশ নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে আল্লাহ, আমার এই মানচিত্র নিয়ে যারা ষড়যন্ত্র করে, যে দেশের জন্য আমার দেশের মানুষেরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আমার এই সোনার বাংলাদেশকে আপনি জালিমের সমস্ত ষড়যন্ত্র থেকে আমার সোনার বাংলা মাটিকে আপনি হেফাজত করেন আল্লাহ। মসজিদ মাদ্রাসাগুলো হেফাজত করেন আল্লাহ, আলেম ওলামাদেরকে হেফাজত করেন আল্লাহ। তারা মিথ্যা মামলা এখনো জর্জরিত, সমস্ত মামলা থেকে বেউসুল খালাসের ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ খাস করে আমার ডান পাশে বসে আছে মাওলানা সাহেব, তাকে আপনি কবুল করে নেন আল্লাহ। মুরব্বী যারা দোয়া চাইছে আল্লাহ, সাবেক চেয়ারম্যানও দোয়া চাইছে, প্রত্যেকের দিলের নেক মাকাসাদ আপনি পুরা করে দেন আল্লাহ। আজকের এই উদ্বোধনী কাজে যারা শরীক হয়েছে, তারা উপস্থিত, আল্লাহ এদের সবাইকে আপনি কবুল করে নেন। একবার হলো হজ্জে বাইতুল্লাহ, জিয়ারতে মাদিনা নসিব করে দেন আল্লাহ। আপনার হাবিবের রওজা জিয়ারত না করে একজনকে আপনি কবরের ডাক দিয়েন না। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আচ্ছা সামনে গেছে না,
আয়েন। ও ও জায়গায় রাখবেন
গাড়ি ঘুরাইব নি হয়।
কেন? আমরা তো এদিক যাবো।
এটাই বুঝছেন, একবারে পুরো টুক আমার এখান থেকে। এই যে সাইনবোর্ড টান রাখছে না, এই যে কালকে থেকে এই পুরো টুক আমার একদম। এই এখান থেকে শুরু করে সতেরো শতক।
মাশাআল্লাহ, একবার একবার রোড তো এটা দেখেন, সাইনবোর্ডটা ভালো করে দেখেন, প্রচার হয়ে যাবেন। মাসুম ভাই
ও খাতো তো না, হ্যাঁ ও নিষ্কাল ওই করুন। আমাকে এই একবারে নিয়ে এসে আপনি শেষ করে দিতেছেন।
এই গাড়ি টান দাও,
বহু রাস্তা কিন্তু
টান টান টান,
বগুড়া।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ মাসুম, মেলা রাস্তা। হ্যাঁ রওনা বগুড়া গাবতলী।
এই ড্রাইভার সাহেব টান দেন।
গাবতলি মেলা দূর।
যাক আলহামদুলিল্লাহ, তারা কয়ে দিবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে এই নূরে মদিনা কওমি মাদ্রাসার এই ভিত্তি স্থাপন অনুষ্ঠান নিয়ে আসছেন। এই যে আমার ভাই মাওলানা মাসুম বিল্লাহ সাহেব, তার অক্লান্ত পরিশ্রমে সিরাজগঞ্জ তারাস থানায়, আপনার এলাকার নাম জন্তিহার, জন্তিহার এলাকায় তিনি একটা কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছেন।
হ্যাঁ জন্তু নুরানি
তা আপনারা সবাই দোয়া করুন আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তার এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত কবুল করে, তার দিলের নেক আশা পুরা করে, দাওরায়ে হাদিস পর্যন্ত যেন আল্লাহ অচিরেই কবুল করে ইনশাআল্লাহ। এবং এলাকার মানুষের নেক নজর এবং ভালোবাসা যেন মাদ্রাসার প্রতি হয়, সবার দিলের ভিতরে যেন আল্লাহ মাদ্রাসার মহাব্বতটা ঢুকায় দেয়, এই জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। কারণ তার এলাকা আমি ঘুরে দেখলাম এখানে কওমি মাদ্রাসা নাই, একান্ত কওমি মাদ্রাসা জরুরি। এজন্য আলহামদুলিল্লাহ আমার ভাই উদ্যোগ নিছেন। এই যে প্রায় এখানে কত শত সতেরো শতাংশ জায়গার ভিতর আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসা এখানে স্থাপিত হচ্ছে, নূরে মদিনা কওমি মাদ্রাসা।
সতেরো শতক।
আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম।